দিনহাটা শহর ছাড়িয়ে অনেকটাই দূরে অবস্থিত কিসমত 10 গ্রাম গ্রাম পঞ্চায়েত একটি প্রত্যন্ত গ্রামীণ এলাকা, তারপরে উৎসবে যেন খামতি নেই এই অঞ্চলে। দুর্গাপুজোর পাশাপাশি বিগ বাজেটের কালী পুজো হয়ে আসছে বছরের পর বছর ধরে। এই কালী পুজো কমিটিগুলির মধ্যে অন্যতম দয়ার সাগর ক্লাব ও পাঠাগার। তারা প্রতি বছর দর্শনার্থীদের জন্য নিয়ে আসে নতুনত্ব মণ্ডপ সজ্জা থেকে আলোকসজ্জা, এবারেও তার অন্যথা হয়নি। দয়ার সাগর ক্লাবের এবছরের শ্যামা পুজোর থিম প্যাগোডা, যে মণ্ডপ সজ্জায় খুশি হয়ে যাবে 8 থেকে 80 সকলেই। উদ্যোক্তারা জানান, শুধু মণ্ডপ চাতেই চমক নয়, রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যেও চমক। পুজো কমিটির সভাপতি মানস কুমার সিংহ জানান, 6 দিন ধরে চলবে সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে জি বাংলা ডান্স বাংলা ডান্স খ্যাত 2025-এর ফাইনালিস্ট ঋদ্ধি আসছেন তাদের পুজো মণ্ডপে অনুষ্ঠান করতে। এছাড়াও স্টার জলসা খ্যাতনামা অনেক শিল্পী থাকবে তাদের সাংস্কৃতিক অনুষ্ঠানে। এছাড়াও প্রায় 7 দিন ধরে চলবে পুজো মণ্ডপ ঘিরে মেলা। পুজো উদ্যোক্তারা জানান, পুজোর শুভ সূচনা করবেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পুজো কমিটির পক্ষ থেকে সকল দর্শনার্থীদের পুজো মণ্ডপে আমন্ত্রণ জানানো হয়েছে।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet 2.0 bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
প্রতি বছর দয়াসাগর এলাকার দর্শনার্থীদের নতুন নতুন উপহার দেয়, এবছর আপনাদের কি রয়েছে?
হ্যাঁ, নমস্কার। আমরা ডিএস ক্লাবের সদস্য এখানে সকলেই আছি। এবারও আমাদের বিগ বাজেটের পুজো হচ্ছে, খুব বড় করেই পুজো হচ্ছে। এবারের আমাদের মণ্ডপ সজ্জা প্যাগাডো টেম্পল আমরা এনেছি, তার সাথে মেলা থাকতেছে আমাদের 6 দিন ব্যাপী। সেই সাথে বহিরাগত শিল্পী সমন্বয়ে আমাদের 5 দিন ব্যাপী অনুষ্ঠান সূচি রয়েছে। অনুষ্ঠান সূচির মধ্যে বিশেষ আকর্ষণ ঋদ্ধি, যেটা জি বাংলায় সুবিখ্যাত একটা শিল্পী আমাদের, হ্যাঁ, রানার্স, ড্যান্স বাংলার ড্যান্সের শিল্পী আসছে, রানার্স। এবং সেই সঙ্গে থাকতেছে স্টার জলসার বিভিন্ন কলাকৌশলী থাকতেছে, <clears throat> star জলসার কলাকৌশলী, সঙ্গে আমাদের 6 দিন ব্যাপী মেলা থাকতেছে।
কলাকৌশলী।
আপনাদের মাধ্যমে, সংবাদ মাধ্যমে বলবো, আপনারা সকলেই মেলায় আসুন, আনন্দ উপভোগ করুন।
বাউলও থাকতেছে।
হ্যাঁ, বাউলও থাকতেছে,
মানে 6 দিন ব্যাপী আমাদের অনুষ্ঠানটা আছে আর কি, একদম সব বহিরাগত।
আছে আর হ্যাঁ। এই মাধ্যমে বলবো আপনারা সকলে আসুন।
জি বাংলা স্টার জলসা।
প্রত্যেক বছরে না, এবছর আমাদের পরিপূর্ণভাবে মেলা, সাথে সাথে অনুষ্ঠান সূচিও রয়েছে।
কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত?
আমাদের 20 তারিখ পূজা অনুষ্ঠান হচ্ছে, মায়ের পূজা, সেদিন আমরা পূজা পুষ্পাঞ্জলি হবে। সেই সাথে 21 তারিখ থেকে আমাদের অনুষ্ঠান সূচি রয়েছে।
মানে 21 তারিখ থেকে 27 তারিখ অবধি।
21 থেকে 25 তারিখ এবং 26 তারিখ আমাদের প্রতিমা নিরঞ্জন।
26 তারিখে আমাদের প্রতিমা নিরঞ্জন।
এবার প্রতি বছর দেখা যায় কেউ না কেউ কোনো সেলিব্রিটি এসে বা কোনো কেউ এসে উদ্বোধন করে। এবছর আপনাদের কি রয়েছে পরিকল্পনা উদ্বোধন?
এবছরও আমাদের উন্নয়ন মন্ত্রীকে আমরা নিমন্ত্রণপত্র দিয়েছি, তিনিই থাকতেছে আমাদের এবারের উদ্বোধনীতে।
আচ্ছা,
উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ আমাদের এবারে থাকবে এবং এটাই আর কি বলবো।
আপনার পরিচয়?
আমার নাম মানস কুমার সিংহ, আমার এই ক্লাবেরই সদস্য।